Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি বেরিয়ে পড়েছি শীতলা মায়ের কাছে জল ঢালার ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবছর আমরা আছি দুই বন্ধু, দুই বন্ধু মিলে সর্বপ্রথমে চান করতে চলে যাব। যাওয়ার পথে মায়ের মন্দিরের সামনে দেখি ছেলেদের লাইন বেড়েই চলেছে, কিন্তু মেয়েদের লাইন এবছর কম, কারণ শুভ অষ্টমী আগাম বৃহস্পতিবার সাড়ে তিনটে নাগাদ থেকে পড়ে গেছে। তাই গঙ্গা যাওয়ার মেন রাস্তায় ডন্ডি চলছে, তাই আমরা মেন শর্টকাট রাস্তা ধরে মায়ের মন্দিরের ঘাটে চলে এলাম। তোমরা দেখে বুঝতেই পারছো এটা সেই ঘাট, মা আনন্দময়ী কালী মায়ের ঘাট। এই ঘাটটা খুবই সুন্দর, তাই আমি জল ঢালার সময় এই ঘাট থেকে জল তুলে নিয়ে যাই এবং টিম এলে আমরা চলে যাই সিদ্ধেশ্বরী ঘাটে। ওই জায়গাটা আরও বড় জায়গা। ভোরে এখনও মায়ের মন্দির খোলেনি, আগে একটু ঘাটটাকে ঘুরিয়ে দেখাই। সর্বপ্রথম নিচে গঙ্গার জলের সামনে চলে এলাম। সামনে থেকে দেখা যাচ্ছে সানসেট। সানসেটটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেরি করলে লাইন আরও বেড়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি করে চান করতে নেমে পড়বো। আমরা এখানে ব্যাগ রেখে চান করতে নেমে পড়ছি।
A few moments later.
আমাদের জল তোলা হয়ে গেছে, এবার আমার কালী মায়ের মন্দিরে জল ঢেলে চলে যাবো শীতলা মায়ের মন্দিরে। সর্বপ্রথম শিবের মাথায় জল ঢালছে আমার বন্ধু সুমন। তারপরেই বাবা শিবের মাথায় আমিও জল ঢেলে নিলাম। মা আনন্দময়ী কালী মায়ের মন্দিরের গেটে সুমন জল ঢেলে দিল, তারপরেই দিয়ে দিলাম আমি। কালী মায়ের মন্দিরে জল ঢেলে আমরা আবার সেই আগের পথে রওনা দিলাম শীতলা মায়ের মন্দিরে। ছেলেদের লাইনে যাওয়ার জন্য আমরা ছোট গেট ব্যবহার করে নিলাম। ছোট গেট দিয়ে পাস করে আমরা আগে তাড়াতাড়ি চলে এলাম, কারণ আমাদের এক নম্বর লাইন দিয়ে হাওড়ার লোকাল দিয়ে দিয়েছে। লাইন ধার থেকে বেরিয়ে এসে আমরা সর্বপ্রথমে দোকান থেকেই ডালা কিনে নিলাম। আমাদের তিনটে ডালা, দুটো কমপ্লিট হয়ে গেছে এবং আরেকটা আমার জন্য বানাবে। আমাদের হাতে একজন পয়সা তুলে দিয়েছিল, কিন্তু মন্দিরে আসতে পারবে না, তাই তার ডালাটাও এখান থেকে সংগ্রহ করে নেব।
কেন?
বলুন।
একুশ টাকা। এ ভেতরে রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ,
রাখুন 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 রাখুন, ভেতর রেখে দিন।
কোনখানে রাখি?
এনে
দেখবো আমি ব্যাগ করে হ্যাঁ।
এটা এই এই দিকে।
ক টাকা এটা? তিনটে
তিনটে হচ্ছে নব্বই টাকা,
নব্বই টাকা।
দশ টাকা ওখানে আছে দেখ। ছাড় দিয়ে ছা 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 ছা,
পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা দিয়ে দে।
এটা ভর তাহলে হবে।
ভরছি।
দুটো প্যাকেট নাও, আমি তো আলাদা খাবো।
দুটো দুটো তিরিশ আর একটা পঞ্চাশ দিলাম। তিরিশ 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 ষাট টাকা, আর তোমার হচ্ছে পঞ্চাশ টাকা।
ওটা ওনাকে দে।
আমাদের তিনটে ডালা আমরা হাতে তুলে নিলাম।
ষাট আর পঞ্চাশ একশো দশ।
এবার চলে যাব আমরা লাইনে। যে সকল জলযাত্রী আমাদের শীতলা মায়ের মন্দিরে জল ঢালতে আসে তাদের জন্য এখানে লুচি আলুর দম খাওয়ানোর ব্যবস্থা করেছে। এটা হলো সেই লুচি আলুর দমের লাইন। আমরা পেরিয়ে মেন লাইনের দিকে চলে এলাম, পুজোর লাইন। এই হচ্ছে আমাদের পুজোর লাইন। এখান থেকে আমরা লাইন দেওয়া শুরু করেছি, এক টানে ছেড়েছে, আমরা সোজা মন্দিরের গেটের গোড়ায় চলে যাব।
হাতটা ঠান্ডা, হাতটা গুলি করে উল্টে যাবে। দুটো হাতে দুটো ভারী ঘটি। এগো এগো আটো এগো আটো এগো আটো এগো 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 দাদা এগো। তাড়াতাড়ি এগো, তাড়াতাড়ি এগো। দিয়েছে।
শীতলিত্যং জগন্মাতা, শীতলিত্যং জগদ্ধিতা, শীতলিত্যং জগদ্ধাত্রী, শীতলায় নমো নমঃ। ভক্ত
তুমি একবার অফিসে চলে এসো, খুব দরকার।
চরিত।
অষ্টম একবার অফিসে চলে এসো, খুব দরকার। মানব মানবীর শেষ আশ্রয়স্থল অপার করুণাময়ী জগন্মাতার পবিত্র পাদপদ্ম।
একবার লাইন ছাড়াতে আমরা মন্দিরের সামনে চলে এলাম, কিন্তু পিছনের লাইন আবার বেড়েই চলেছে।
এই শুভ কামনা নিয়ে
দ্বিতীয়বার লাইন ছাড়লেও আমরা মন্দিরের ভিতরের লাইনে চলে এলাম। আমরা মন্দিরের ভিতরের লাইনে চলে এসেছি। মেয়েদের লাইনে তোমরা দেখতে পাচ্ছ কত ভিড়, কিন্তু আমাদের এখানে নিয়ম হলো মেয়েদের লাইন তিনবার ছাড়ে, কিন্তু ছেলেদের লাইন একবার।
দূর দিগন্তের আগে আগে সমস্ত ভক্তবৃন্দদের।
তৃতীয়বারে আমাদের লাইন দিল ছেড়ে, আমরা পুরো মন্দিরে মায়ের সামনে চলে যাব। ভোরে এসছি বলে তাই ফাঁকার মধ্যেও মন্দিরের সামনে একটু ভিড় হয়ে গেছে।
মায়ের মন্দিরের গেটের সামনে চলে এসেছি, হাত বাড়িয়ে মায়ের কাছে জলটা ঢেলে নেবো। চলো জল ঢেলে দেওয়া যাক। জল ঢালা হয়ে গেছে, এবার সাইড দিয়ে পুজো দিয়ে দেবো। পাশেই আমাদের ছোটো গেটে পুজো নেওয়া হচ্ছে, ফাঁকা আছে তাই এখান দিয়ে আমি পুজোটা দিয়ে নিলাম। আমার ডালা এখন বাউনের হাতে, একটা আমার হাতে। আমার হয়ে যাওয়ার পর আমার বন্ধু সুমনও দিয়ে দিল পুজো। ওখানেই ও জল ঢেলে নিল। আমাদের পুজোর কাজ সম্পূর্ণ করে আমরা বাইরের দিকে চলে যাব।
আপনারা সাইকেল, মোটর সাইকেল বা কোনো গাড়ি নিয়ে মন্দির অভিমুখে আসবেন না।
বাইরে থেকে চন্দ্রমিত্রের কালেকশান করে নিলাম। তারপর চলে এলাম সেই লুচি আলুর দমের লাইনে। এখান থেকে একটু লাইন দিয়ে নিলাম। লাইন দিয়ে আমি লুচির কালেকশান করে নিলাম, দুজনের দুটো। প্রথম লুচি আলুর দম খাওয়া শুরু করলো আমার বন্ধু সুমন, তারই পরে শুরু করে দিলাম আমি। আজকে এই লুচি আলুর দম খেয়ে আজকে ভিডিওটা এইটুকুই শেষ করলাম। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।